মমতাজ পাটোয়ারি সহ আলম মোহনের নেতৃত্বে বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়।
সাত নং ওয়ার্ডে যৌথ সভা সমাবেশে আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম।
আপনারা যারা মিছিল নিয়ে আসছেন এবং রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন, আপনারা সবাই সরাসরি আছেন। বিএনপি মাঠে আজকে মিছিল চলতেছে। আমরা বলি,
আমরা শুধু আমাদের ওয়ার্ড শক্তিশালী হবে। আমি একটু ধন্যবাদ দিই আমাদের হাইমচর থানার নেতৃবৃন্দদেরকে, কারণ এভাবে যৌথ সভা করার কারণে মানুষ উজ্জীবিত হচ্ছে। ঠিক আছে, আমার মনে হয় ছয় মাস পর পর এরকম হওয়ার।
সুসংগঠিত করে এনেছেন আমাদের সকলের অনুরোধ জনাব মাহমুদ ইসলাম সামিক ভাই সহ উপস্থিত রয়েছেন আঞ্চলিক বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব প্রফেসর হারুন ভাই সহ উপস্থিত রয়েছেন আঞ্চলিক বিএনপি ছাত্রদল ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে হাইমচর ছাত্রদলের পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম আসসালামু আলাইকুম। প্রিয় নেতৃবৃন্দ, আজকে আপনারা দেখেছেন সপ্তম ওয়ার্ডে যে যৌথ সভা অনুষ্ঠিত হয়েছে, আমি মনে করি এটি যৌথ সভা নয়, এটি একটি জনসভায় পরিণত হয়েছে। তাই আমি আজকে যারা এই প্রোগ্রামটি আয়োজন করেছে সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে দশ লাখ তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে, জাতীয় নির্মাণ করেছে এই সত্যি ওয়ার্ড থেকে বিজয়ী করতে, ধানের শীষের পক্ষে কাজ করে আপনাদেরকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, হাইমচর উপজেলা।
জিন্দাবাদ, শেখ মানিক ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।
আঞ্চলিক বিএনপির সাধারণ সম্পাদক শফিক ভাই, মঞ্চ উপবিষ্ট আঞ্চলিক বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আমার বন্ধু হারুন হোসেন গাজী, মঞ্চ উপবিষ্ট আঞ্চলিক জেলা কমিটির নেতৃবৃন্দ, ছাত্রদল নেতৃবৃন্দ এবং স্বর্ণকবির ছাত্র মডেল বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে আমার সংক্ষেপে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই উপস্থিত বোঝা যায় ইনশাআল্লাহ বিএনপি আগেও কি ছিল, এখনো আছে। এই সাত নং ওয়ার্ডে বিএনপি একটি ঘাঁটি। হয়তোবা এই স্বৈরাচার সরকার আমলে এই যে আমাদের রূপ সরকার স্বর্ণকুমার বিক্রি ঘাটাতে অনেকে গিয়ে অনেক লাঞ্ছিত হয়েছে। ইনশাআল্লাহ আমরা যে নেতা পেয়েছি, আমাদের চাঁদপুর জেলা বিএনপির বিপ্লবী সভাপতি জনাব শেখ মুজিবুর মানিক ভাইয়ের আগামী নির্বাচনে এমনিভাবে সবাই স্বতঃস্ফূর্তভাবে আমাদের ধানের শীষের নির্বাচন করার উদাত্ত আহ্বান রেখে এবং হাইমচরে আমাদের কোনো গ্রুপিং নাই। হাইমচরে শুধু নেতা মাদ্রাসা শফিক ভাই এবং বিএনপির সভাপতি আমি ব্যাপারী ছাড়া অন্য কোনো নেতার নেতৃত্ব আমরা মানব না, মানবো? আমরা কোনো নেতার নেতৃত্ব মানবো না, আমাদের কোনো গ্রুপই নাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
আমরা করলে করবো কার? আমরা কি কারোর কথা শুনবো? শোনার কি টাইম আছে? ঢাকার বন্ধু হইল সবচেয়ে বড় বন্ধু, যিনি আমার বিপদের সময় বন্ধু। ঢাকা হাইকোর্টে গেছেন, প্রত্যেকের খোঁজ খবর নিয়েছেন। আমরা গেটে ঢুকতে পারি না, নিচে পুলিশ, উপরে গিয়ে আমরা ফোনে অন্য ওয়াল দিয়া ঢুকছি। সেইখানে যে যা টাকা পকেটে ঢুকিয়ে দিয়ে বলছে, ভাইয়া কেমন আছো, তোমার থাকতে কোনো অসুবিধা আছে? এই ধরনের খোঁজ খবর নিছে। সেই লোকটাকে কি আমরা তুলতে পারি? আল্লাহ উপরে ভরসা রাখবেন সকলে। যত প্রধানমন্ত্রী আসুক, বহুত অতিথি আসবে, আমরা কারো কারোর কথা শুনতে রাজি না। আমরা সেই মানিক দেখে চাঁদপুরের এমপি বানাবো, চাঁদপুর ডিস্ট্রিক্টের মন্ত্রী হবে, আমাদের কাজ করবে, আমরা আপনাদের অধিকার আদায় করিয়া আনতে পারি, সেই সুযোগ যেন আল্লাহ আমাদেরকে দেয়। আমি আমার বক্তব্য দীর্ঘ না করে শেষ করবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।